চলে এলাম আজ আরেকটি রান্না নিয়ে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আশা করি সবাই ভালো আছো। আজকে নিরামিষ দিনে একটি খুব সুন্দর নিরামিষ রান্না করব। সবাই জানো রান্নাটা, লাউয়ের খোসা ভাজা, কিন্তু সেটা একটু অন্যরকমভাবে করব। তোমরা দেখো, খুব ভালো লাগবে, বাড়িতে করবে, সেটাও খুব ভালো লাগবে। নিরামিষ দিনের রান্নাগুলো নিয়েই চিন্তা হয়, মনে হয় সাধারণ নিরামিষ রান্নাগুলো কিভাবে একটু অন্যরকমভাবে করলে খেতে ভালো লাগবে। তো আমি লাউয়ের খোসা সবাই জানো, কিন্তু যারা জানো না তাদের বলছি, একটু সামান্য লাউ রেখে খোসাগুলো কেটে নিয়ে ভালো করে ধুয়ে নেবে, নিয়ে সরু সরু আলু ভাজার মতন করে কেটে নেবে। নিয়ে সেই কাটাটা জলেতে সাথে সাথে দিয়ে নেবে, কাটার সাথে সাথেই জলে দিয়ে নেবে, নয়তো কিন্তু লাউ বেশিক্ষণ কেটে রেখে দিলে একটু কালো হয়ে যায়। আমি আগেই বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। পরিমাণে বেশি হলে কাটতে একটু সময় লাগে বই কি। আর এটা এরকম সরু করেই কাটতে হবে, কোনো চপারে কিন্তু কাটলে রান্নাটা খেতে ভালো লাগবে না। আচ্ছা, কাটতে একটু সময় লাগছে, তা আমার মনে হলো আমি একটু চা আর বিস্কুট খেয়ে নিই, তাই আমি একটু লিকার চা তৈরি করে নিয়েছি। এই মুহূর্তে চা নিয়ে একটা ছোট্ট টিপস দিই। চা কিন্তু একদম শুধু মুখে খেতে নেই, একটা বিস্কুট দিয়ে অন্তত খেতে হয়। ঘরে বিস্কুট না থাকলেও এক মুঠো মুড়ি দিয়েও চা খাওয়া যায়, শুধু চা কখনোই খাবে না। আচ্ছা, এবার আবার আমি কেটে নিচ্ছি লাউয়ের খোসাগুলো সরু সরু আলু ভাজার মতো করে। এই লাউ খোসা ভাজাটা কিন্তু বহু পুরোনো দিনের রান্না, আমি আমার ছোটোবেলাতেও দেখেছি এরমভাবে আমার ঠাকুমা জেঠিমারা রান্না করতো। এই যে কাটাগুলো দেখো সরু সরু করে কেটে নিয়েছি, থিকনেসগুলো তোমাদের দেখালাম। এবার করব কি, এটা আমি কড়াইতে জল বসিয়ে তাতে সামান্য লবণ দিয়ে আমি একটু ভাপিয়ে নেব। গরম জলে এটা দিয়ে আমি মিনিট পাঁচ সাতেক একটু ফুটিয়ে নিয়ে আমি জলটা ছেঁকে ফেলে দিয়েছি। এই যে ভাপিয়ে নেবার পরে কিন্তু টেক্সচারটা ঠিক এরকম হবে। এই যে দেখে নাও, এরকম হবে। এটা একটু সাইড করে রেখে দিলাম। এবারে কি লাগছে বলে দিই। কালো জিরে লাগছে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা এই লাগবে। আর লাগছে গুঁড়ো নারকোল আর মুগ ডাল, ভাজা মুগ ডাল লাগবে। আমি ভাজা মুগ ডালকে সামান্য একটু ভাপিয়ে রেখে দিয়েছি, পুরো সিদ্ধ নয় কিন্তু সামান্য ভাপিয়ে রেখেছি, নয়তো মানে একদম গোটা গোটা রাখলে সেটা কিন্তু রান্না করতে সময় লাগবে। গ্যাস বাঁচাবার জন্যই আমি মুগ ডালটাকে সামান্য ভাপিয়ে নিয়েছি। এবারে সর্ষের তেলে কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আমি লাউ খোসা ভাপানোটাকে আমি তেলের মধ্যে দিয়ে নাড়তে থাকছি। এবারে আমি সামান্য হলুদ দিয়ে দিলাম। আমি কিন্তু জলের মধ্যে লবণ দিয়ে ভাপিয়েছিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি ভাপিয়ে রাখা গোটা গোটা মুগ ডালগুলো দিয়ে দিলাম। দিয়ে কিন্তু একটু বেশিক্ষণ নাড়তে হবে। আর এই সময় আমি কিন্তু চিনিও একটু দিয়ে দিলাম। চিনি ছাড়া কিন্তু একটু সামান্য মিষ্টি ভাব না থাকলে কিন্তু রান্নাটা ভালো লাগবে না। তারপর আবার কিছুক্ষণ বাদে আমি কোরানো নারকোলটা দিয়ে দিলাম। গুঁড়ো করা নারকোল না থাকলেও বাড়িতে যদি কোরানো নারকোল থাকে সেটাও দেয়া যেতে পারে। এইগুলো দিলে তবেই এই লাউ খোসা ভাজাটা খেতে অত্যন্ত সুস্বাদু হবে। আর যারা ঝাল খেতে পছন্দ করো এই সময় তারা কাঁচা লঙ্কা কুচিয়ে দেবে, আর নয়তো শুকনো লঙ্কা ফোড়নে যখন দেবে একটু বেশি দিলেই ঝাল ঝাল ভাবটা এসে যাবে। আর একটু ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি হলেই লাউ খোসা ভাজাটা কিন্তু খেতে অত্যন্ত সুন্দর লাগে। আর এটা একমাত্র সাদা ভাত দিয়েই কিন্তু ভীষণ ভালো লাগে। গরম গরম রুটি দিয়েও অবশ্যই খাওয়া যায়, কিন্তু ভাত দিয়ে কিন্তু বেশি ভালো লাগবে। দেখো ভাজতে ভাজতে একটু লালচে ভাব আসলে তবেই কিন্তু ভাজাটা নামাবে, নয়তো কিন্তু কাঁচা কাঁচা ভাব একটা থেকে গেলে ভালো লাগবে না। তাহলে আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে একদিন বাড়িতে তৈরি করো। রান্নাটা হয়ে গেল, ভিডিওটা এইবার শেষ করব। যারা আমার নতুন বন্ধু হয়েছে তারা অবশ্যই আমার রান্নাগুলো ফলো করো, তোমাদের অনেক সুবিধা হবে। আমি খুব সহজে রান্না করি আর আমিও তোমাদের রান্নাগুলো দেখতে খুবই ভালোবাসি। আজ এই পর্যন্তই, পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।